আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি একটি পিসি পাওয়ারের ওয়্যারলেস মাউস। তো এটা হলো অবসিডিয়ান ওয়্যারলেস মাউস এবং এটার মডেল হলো দুইটা। তো এটা দুইটা কালারে পাওয়া যাবে, একটি হলো হোয়াইট এবং ব্ল্যাক। আমার কাছে আছে হোয়াইট এডিশনটা। এর কানেকশন ওয়্যারলেস হলো 2.4 গিগাহার্টজ। ওয়্যারলেস চিপ হলো YC1011 ব্যবহার করা হয়েছে, অপটিক্যালস ব্যবহার হয়েছে FCT3065। এর DPI হচ্ছে 800, 1200 এবং 1600 এবং তিনটা স্টেপে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, 800, 1200 এবং 1600। এবং এটার স্লিপ টাইম হচ্ছে 10 মিনিট। প্রায় 10 মিনিট পর এটা অটো স্লিপ হয়ে যাবে এবং তারপর যদি হালকা নাড়া দেন তারপর এটা আবার রিটার্ন করে মানে ব্যাক আসবে, স্লিপ থেকে ওয়েক হইবে, ঘুম থেকে উঠবে আর কি। এবং এটার ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 400 mAh। 400 mAh এটা ব্যাটারি ক্যাপাসিটি। তো আপনারা যদি টাইপ সির মাধ্যমে চার্জ দেন, টাইপ সির মাধ্যমে চার্জ দিলে আপনারা প্রায় এক মাস এমন ব্যবহার করতে পারেন, 1 মান্থ আপনাদের ব্যবহার হয়ে যাবে। এবং এটা এলইডি লাইট দেওয়া আছে, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন কত পার্সেন্ট চার্জ আছে। এবং চারটা বাটন ব্যবহার করা হয়েছে এটায়, দুটো অ্যাকশন বাটন, একটি স্ক্রল বাটন এবং একটি ডিপিআই বাটন। এটার ওজন হচ্ছে প্রায় 70 গ্রাম, মানে খুবই হালকা, একদম লাইট ওয়েট একদম। আর প্লাস 2 গ্রাম হলো এটার যে ইউএসবিটা, যার মাধ্যমে আপনারা পিসি, ল্যাপটপ বা টিভিতে যেখানেই চালান আপনারা, তো প্রায় 72 গ্রাম। এটা খুবই লাইট ওয়েট একটা মাউস। এবং এটা হ্যান্ড ফিলের কথা বলবো যে হাতে ধরে খুব একটা আমি মজা পাই নাই, কারণ এটার যে বাটন, মানে যে অ্যাকশন বাটনগুলো, এগুলো অনেকটা কিবোর্ড টাইপের। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি স্ক্রিনে দিচ্ছি, কিবোর্ড টাইপের কেমন জানি, মানে মাউসে থাকে না আর কি, যে মাউসের যে স্ক্রল করে বা অ্যাকশনগুলো দেয়, তো ওই রকম না, তার জন্য আর কি আমার কাছে একটু অন্যরকম ফিল হয়েছে। এবং এর এলইডি এবং RGB লাইটের জন্য পিছনে দেওয়া আছে, ওই সুইচগুলো চাপার কারণে, ওইটা আমি দেখ, এটার সুইচগুলো চাপার কারণে বিভিন্ন RGB colour change হবে এবং বিভিন্ন রকমের মুড আছে। এটা ব্যাপার হচ্ছে আসুস, তারপর MSI, ASRock, RGB fusion, তাদের সফটওয়্যার ব্যবহার করে এটার কালার সিঙ্ক করতে পারবে। এটা পুরাই একটা অসাধারণ একটা ব্যাপার এবং এটার প্রাইস হিসাবে এটা অনেক ভালো, কিন্তু হ্যান্ড ফিলটা আমার কাছে ভালো লাগে না, এটা হলো মেইন। হ্যান্ড ফিলটা ভালো লাগে না, বাট ওভারঅল এই মাউসটা অনেক ভালো, ছোটোর ভিতরে খুব একটা কমফোর্টেবল একটা মাউস।